হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি সীমান্ত রাজন, নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা মিনহাজের টাঙ্কি থেকে কিছু ফলি মাছ এবং কিছু খলিশা মাছ আমরা হচ্ছে নিয়েছি বালতিতে। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো, এই মাছগুলো হচ্ছে আমাদের যে টাঙ্কিটা দেখছিলেন সেটাতে আমরা ছেড়ে দিব। তা আমাদের সাথে আছে কুখ্যাত ম্যান সিজন। সিজন একটু হাই বলে দাও।
Hi, hello.
Season একটি ঈদের দিন video করছিল, যে ভিডিওটি প্রায় শর্ট video, প্রায় 2 লাখের কাছাকাছি ভিউ, সেটা আরও উপরে উঠছে। মোটামুটি দেখা যাক কত দূর উঠে। তো সিজন এখন মাছগুলো তুলে দিচ্ছে আমাদেরকে। সিজন আসলে টাঙ্কি থেকে মাছ তুলতে যায়, দেখেন বন্ধুরা সিজনের প্যান্ট ছিঁড়ে গেছে। এই যে দেখেন ফলি মাছ, ফলি মাছটা আমরা পলিথিনে রাখলাম।
এই যে দেখেন ফলি মাছ।
তারপরে আমরা তোলার চেষ্টা করছি। ওখানে খলিশা মাছ আছে, ফলি মাছ আছে। আপনারা আমার টাঙ্কির সাথে অনেকেই পরিচিত যারা আমার video দেখেন। খলিশা মাছ, ওরা অর্ধ জান বের হয়ে গেল মনে হয় নিচে পড়ে। যাক, আর 50% জান আছে, সেটা দিয়ে আমরা নিয়ে যা ছাড়বো টাঙ্কিতে।
এই যে একটা ফলি মাছ।
এই যে দেখতে পারলেন, আমরা হচ্ছে দুইটা ফলি মাছ, দুইটা খলিশা মাছ আমরা হচ্ছে নিলাম। যে মাছগুলো দেখতে পাচ্ছেন টাঙ্কির মধ্যে, সরি পলিথিনের মধ্যে। তো এটা আমরা আবার হচ্ছে টাঙ্কিতে ছেড়ে দেবো। ভিডিওটি এখানে শেষ করলাম, আবার টাঙ্কিতে যে আপনাদেরকে বাকি ভিডিওটি দেখাচ্ছি।
এ রাজন ভাই।
বন্ধুরা, আমরা যে মাছগুলো মিনহাজের বাসা থেকে নিয়ে আসলাম সেগুলো এখন একটু ছাড়ার চেষ্টা করছি। আমরা একটু আগেই মিনহাজের সেই মাছগুলো নিয়ে চলে আসছি। এই যে দেখুন, এখন আমরা সব টাঙ্কিতে ছাড়ার চেষ্টা করছি আস্তে আস্তে। অনেকটা দেরি হয়ে গেছে আমাদের আসতে। মাছগুলো কি অবস্থা জানি না। এই যে একটি ফলি একবারে ছাড়া হচ্ছে। ফলিটি খুব একটা সুস্থ নেই, একটু দুর্বল হয়ে গেছে। টাঙ্কিতে অনেক মাছ আছে, তার সাথে শেষ ইয়ে হয়ে যাবে। এটা খলিশা ছাড়লাম। দেখলেন আপনারা, মাছ ছেড়ে দিলাম, মোটামুটি অনেকগুলো মাছ ছাড়লাম। আগে থেকে আপনারা দেখছেন আমার টাঙ্কিতে অনেক মাছ ছিল, তার সাথে মাছগুলো আজকে ছাড়া হলো। ওই যে ওই মাথাতে ফলি মাছটি দেখা যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন ফলি মাছটি, দেখতে পাচ্ছেন বন্ধুরা? আপনারা দেখতে পেলে কমেন্টে জানাবেন। ফলি মাছগুলো দেখছেন, কই মাছগুলো দেখছেন। কই মাছ আমাদের অনেকটাই কমে গেছে, মাঝখানে বৃষ্টিতে অনেক কই মাছ চলে গেছে। আজকে ফলি ছাড়লাম আর ইয়ে ছাড়লাম, খলিশা ছাড়লাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করছি না। সবাই আমাদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্টস করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।